ണ്ടാക്കുന്നേരടാന്നെ ചേരാ स्टैंड कर रहे हैं, इन्होंने वेल, वेल तब नहीं बारिक है, अच्छे नहीं है, क्या ना इन्हें वीडियो बंद रहे, बैन कर बहुत अच्छे, और मैं अमरेला लेके नहीं गया, मेरे पास वो स्टैंड है, इन्हें जिम्बल है, इन्हें पर्स है।

পুরো ও ভিডিওতে হাঙ্গামা আসবে তার জন্য দেখছেন কেমন হাসছে এখন তো আজকে আমি গিয়েছিলাম আরানমুলা সেখানে ভিডিও নিয়ে এসেছি একটা হচ্ছে বাল্লা সৈদিয়া আর একটা হয়েছে আরানমুলা কান্নাড়ি তো এখনো এডিটিং হয়নি খুব টায়ার্ড হয়ে গিয়েছে এত রোদ ছিল পুরো মুখে ট্যান পড়ে গিয়েছে আমার তাই একটু টমেটো আর কি বলে হানি লাগালাম তো এখনও এডিট হয়নি এডিটিং হয়ে যাক তারপর আপনাদের সাথে ওই দুটো ব্লগ শেয়ার করব। চলুন তবে আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন ইচ্ছু এন্দা পারাই হ্যাঁ ইচ্ছু পারা হাই Ah